এই খারাও খারাও, কইতে আছি খারাও। ওই যে দুবাই আছে না, বড় বিল্ডিং বুর্জ খলিফা, ওই যে দুবাইয়ের মানুষ কিন্তু পানিতে ডুবে গেছে।
বুর্জ খলিফা।
সেখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফলে রাস্তাঘাটে কিন্তু প্রচণ্ড পানি জমা হয়েছে। সেখানের গাড়ি ঘোড়াগুলো কিন্তু ওই পানির স্রোতের মাধ্যমে তার গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে কোনো তেল খরচ ছাড়াই। দুবাইয়ের যে সৌন্দর্য ছিল, দুবাইয়ের যে জৌলস, যে সৌন্দর্য, সে কিন্তু একেবারে পানিতে ধুয়ে গেছে। এবার যাই আমরা ওই যে মরুভূমির দেশ সৌদি আরব, সৌদি আরব না, হ্যাঁ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ঘুমিয়ে আছেন, সেখানে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি হয়েছিল, কিন্তু দুবাইয়ের মতো অত বৃষ্টি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখানে কিন্তু একটু পানি জমা হয়েছিল। এখন ওই যে দুবাই, সৌদি আরব, সৌদি আরবে কিন্তু ওই তেলের চেয়ে পানির দাম বেশি, কারণ সেখানে পানির খুবই সংকট, ওখানে কিন্তু তেল প্রচণ্ড পরিমাণ পাওয়া যায়। এখন যেখানে পানির সংকট সেখানে কিন্তু বৃষ্টি হয়েছে, এই জন্যই বলি আলহামদুলিল্লাহ। এখন আসা যাক বাংলাদেশের কথায়। বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম পড়তে আছে। দুবাইয়ের মতো কিন্তু এখানে কোনো বর্ষার প্রভাব দেখা দেয় নাই, আকাশে কিন্তু কোনো মেঘ নাই। সৌদি আরবের মতো এখানে কিন্তু কোনো বৃষ্টির প্রভাব দেখা দেয় নাই। কিন্তু আমরা যা আছি ভালোই আছি, ওই আমাদের দেশে কিন্তু কোনো বন্যা টন্যা দেখা দিচ্ছে না। সৌদি আরবের জন্য দোয়া করি, সেখানে কিন্তু মানুষজন, সেখানে যেন মানুষজন ভালোভাবে থাকতে পারে। আর যে দুবাই, দুবাই কিন্তু প্রচণ্ড সমস্যা, সেখানে যে বড় বিল্ডিং বুর্জ খলিফা, বুর্জ খলিফা ধরো সেখানে আশেপাশে আরও বিল্ডিং আছে, সেখানে মানুষজন কোটিপতি, কোটি কোটি টাকা খরচ করে একটা ঘর বাড়ি তারা বানিয়েছে।
বুর্জ খলিফা।
সেখানে কিন্তু ওই পানি উঠে ঘরের মধ্যে এগারো পানি চলে গেছে, দেখেছিস না?
হ্যাঁ হ্যাঁ
সেখানে কিন্তু পানি চলে গেছে। তাদের জন্য দোয়া করি দুবাইয়ের মানুষ, সৌদি আরবের মানুষ যেন সুস্থ হলে থাকতে পারে, আল্লাহ তাআলা যেন তাদের উপর রহমত নাজিল করে। এবার ফিরে আসা যাক বাংলাদেশে। বাংলাদেশে কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম, এখানে কিন্তু প্রচণ্ড গরম পড়লেও আকাশে কোনো মেঘ দেখা যাচ্ছে না, এখানে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো আশঙ্কা নেই। না, আমি খবর বলছি না, আমি বলছি আমার মনের কথা। এখানে প্রচণ্ড গরম পড়লেও সৌদি আরবের মতো, দুবাইয়ের মতো কিন্তু বৃষ্টির কোনো আশঙ্কা আমাদের দেশে দেখা যাচ্ছে না। এখন সাদালাল, প্রচণ্ড গরম, তোর মনটা এখন নরম, বুঝতে পারছিস?
হ্যাঁ, হ্যাঁ
রাতে ঘুম আসছে না ভালো, কারেন্টটা চলে গেছে, বাড়িতে নিয়ে আলো, বুঝতে পারিস না? এখন ওই আমি আল্লাহর কাছে একটাই মানে দোয়া করি, বাংলাদেশের মানুষ যেন সুস্থ হলে থাকতে পারে। আর ওই দুবাইয়ে যে বৃষ্টিটা হয়েছে, আমাকে বাংলাদেশেও একটু বৃষ্টি হলে ভালো হইতো, কারণ প্রচণ্ড গরমে তো মানুষজন অতিষ্ঠ হয়ে উঠেছে, বুঝিস না কথা?
হ্যাঁ।
দুবাইয়ের সৌন্দর্য কিন্তু দুবাই হারাই ফেলেছে, বাংলাদেশের সৌন্দর্য আমরা হারাতে চাই না। এখন আমরা বাড়ি যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। শাহজালাল চল বাড়ি যাই।
হ্যাঁ চলেন।